এই বিরিয়ানির দোকানে লাল কাপড় থাকে কেন, সেইটার একটা আমার একটু বোঝার বিষয় আছে।
লাল সিগন্যাল কথার অর্থ স্টপ।
আচ্ছা
তাই যেমন একটা বিপজ্জনক পরিস্থিতিতে ট্রেন দাঁড় করানোর জন্য দেখবে লাইনে দাঁড়িয়ে লাল ঝান্ডা ওড়ায়, কেন? মানে সামনে বিপদ আছে, ট্রেনটাকে দাঁড় করাবে। এই লাল ঝান্ডা লাগানোর মানে কাস্টমার ওদিক দিয়ে আসবে, এদিক দিয়ে আসবে, লাল ঝান্ডা দেখে দাঁড়াবে।
আচ্ছা, ও
এখানে আনলিমিটেড biryani পাওয়া যায়, তার জন্য এখানে লাল ঝান্ডা লাগানো।
হ্যাঁ,
ঝান্ডা নয়, এটা লাল কাপড় লাগানো বিরিয়ানির হাঁড়িতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর এই এর আচ্ছা
এটা অল ইন্ডিয়ায় কেন, পৃথিবীর যে কোনো জায়গায় যাবেন দেখবেন বিরিয়ানির হাঁড়ি থেকে এই লাল ঝান্ডা লাগানো। এটাই
আচ্ছা, এই তো দেখো বন্ধুরা, আজকে চলে এসেছি সাবির ভাইয়ের বিরিয়ানির দোকানে। তো এখানে শুনলাম নাকি 100 টাকা নাকি দাদা biryani.
কে দাদা ভাই যে
হ্যাঁ,
হরে কৃষ্ণ বাবু,
আচ্ছা, শুনলাম এখানে সাবির ভাইয়ের দোকানে নাকি 100 টাকায় biryani পাওয়া যায় নাকি?
একেবারে বাস্তব জিনিস। আপনি ঠিক জায়গাতেই এসেছেন। এখানে সাবির ভাইয়ের দোকানে 100 টাকায় আনলিমিটেড biryani পাওয়া যায়, এটা একেবারে বাস্তব, একেবারে সত্য।
ঠিক আছে, দেখাও দেখাও।
তা এসেছেন, দেখেন হাঁড়ি খোলা আছে। আরে এটা আমার একটা খুব অন্তরঙ্গ বন্ধু।
আচ্ছা,
মানুষ জাত ভেদাভেদ নয়, মানুষের এটাই পরিস্থিতি, এটাই মানে পরিচিত, বা এই যে বন্ধুত্ব, যে যে জাতি হোক না কেন আমরা সবাই মানুষ, এটাই সব থেকে বড় বিষয়। সেই সূত্রে এটা আমার খুব অন্তরঙ্গ একটা বন্ধু সাবির ভাই। তা সাবির ভাইয়ের দোকানে যে আনলিমিটেড biryani,
সেটা শুনেই তো এলাম যে 100 টাকায় নাকি চিকেন আনলিমিটেড, তাই?
আপনি শুনে এসেছেন, বাস্তব দেখেন,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সত্যি বলছে সাবির ভাই?
খাইয়ে দেখাবো, খাইয়ে দেখাবো একদম
শুনেছেন, এটা শোনা গল্প।
হ্যাঁ, কই একটু দেখাও তো দেখি।
একদম
এখন
হ্যাঁ, নাকি ঢপ টপ দিচ্ছ না তো?
রিয়েল রিয়েল। না না, ঢপ না।
কোনো ঢপ নেই, কোনো ছাবড়ি না, কোনো ঢপ নেই, কোনো বসে যান।
হ্যাঁ, ও হো হো হো, আর তো আমি
4 নম্বর হাঁড়ি চলছে,
চিকেন
biryani তো মানে চিকেন তো পুরো 100 গ্রামের সাইজ।
দেখছেন? 100 গ্রামের আপ আছে, 100 গ্রাম আপ আছে,
হ্যাঁ হ্যাঁ, 100 গ্রাম প্লাস হবে।
আমি একটা লেগ দেখাই, এই যে লেগ।
ও হো হো, এ তো দেখি আমার লেগের থেকে বড় লেগ।
দেখছেন? একদম, হ্যাঁ, একদম
দারুণ। আর রাইস তো সেই একদম সুন্দর। হ্যাঁ,
ঝুরঝুরে, একদম ঝুরঝুরে,
একদম সুপার ফাস্ট, সুপার
সেই কোয়ালিটি,
ঝুরে, একদম ঝুরঝুরে।
ফাস্ট।
সেই কোয়ালিটি। তাহলে সজল দা, তারপরে বলো তাহলে বিরিয়ানির বিষয় এখন তুমি এখানে কেন সেটা বলো।
আমি অ্যাকচুয়ালি বন্ধু হয়, বন্ধুর সাথে এসেছি, বন্ধুর কাছেই এসেছি। তা আমি আপনার সাথে হঠাৎ করে দেখা হয়ে গেল,
বন্ধু দাদা
আচ্ছা
তা আমি তো জানি না আপনি এখানে আছেন।
আচ্ছা আচ্ছা
আমি প্রতিদিন এই পথে যখনই ব্যবসা করে ফিরি, যাই আসি, আমি ভাইয়ের সাথে একটু দেখা করে যাই, একটু কথা বলি, একটু গল্প করি, এটা মনটা ভালো থাকে, সেই উদ্দেশ্য করে এসেছি।
খুব ক্লোজ, মেন হচ্ছে খুব ক্লোজ।
আচ্ছা, সাবির ভাই দোকানে আমি প্রথম এলাম। এই আমি মানে মায়াপুরের কন্টেন্টের জন্য আমি এই ফার্স্ট এসেছি।
তো আচ্ছা,
তো সাবির ভাই, আচ্ছা একটা বলো তো, আমাকে মাথায় আমার গিলছে না, যেখানেই যাচ্ছি এই লাল কাপড়টা কেন বলো তো?
লাল কাপড় বলতে এই biryani হাঁড়িতে লাল কাপড়,
এই লাল কাপড়টা কেন? এই বিরিয়ানির দোকানে লাল কাপড় থাকে কেন, সেইটার একটা আমার একটু বোঝার বিষয় আছে।
লাল সিগন্যাল কথার অর্থ স্টপ।
আচ্ছা
তাই যেমন একটা বিপজ্জনক পরিস্থিতিতে ট্রেন দাঁড় করানোর জন্য দেখবে লাইনে দাঁড়িয়ে লাল ঝান্ডা ওড়ায় কেন? মানে সামনে বিপদ আছে, ট্রেনটাকে দাঁড় করাবে। এই লাল ঝান্ডা লাগানোর মানে কাস্টমার ওদিক দিয়ে আসবে, এদিক দিয়ে আসবে, লাল ঝান্ডা দেখে দাঁড়াবে।
আচ্ছা, ও
এখানে আনলিমিটেড biryani পাওয়া যায়, তার জন্য এখানে লাল ঝান্ডা লাগানো।
হ্যাঁ,
ঝান্ডা নয়, এটা একটা লাল কাপড় লাগানো biryani হাঁড়িতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর এই এর আচ্ছা
এটা অল ইন্ডিয়ায় কেন, পৃথিবীর যে কোনো জায়গায় যাবেন দেখবেন biryani হাঁড়ি থেকে এই লাল ঝান্ডা লাগানো।
আচ্ছা, এইবারে আমি বুঝতে পারলাম যে লাল কাপড়টা কেন।
এটাই উদ্দেশ্য, এটাই বিষয়,
আচ্ছা ঠিক আছে তাহলে।
কোনো চাপ নেই। দেখেন তো হ্যাঁ হ্যাঁ, বাজি নয়,
আচ্ছা সত্যি বলছো তো সাবির ভাই? ও দেখি, ও রাইস তো দারুণ পুরো একদম। হ্যাঁ, আর পিসটা তো বেশ বিরাট সাইজ।
চিকেন আমি দেখিয়ে দিচ্ছি তোমাকে।
একদম চিকেন দেখিয়ে দিচ্ছে, দাঁড়ান এখনই দেখিয়ে দেবে, আপনি হেভি করে দেখিয়ে দেবে।
দেখি, দেখাও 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 দেখাও।
সকাল থেকে অলরেডি 3 হাঁড়ি হয়ে গেছে।
আচ্ছা তাই?
হ্যাঁ, এটা 4 হাঁড়ি পড়েছে,
ও।
এই হাঁড়িটা 4 নম্বরে পড়েছে। তো।